বলছি, শুভেন্দু অধিকারী আজকে মন কি বাত শুনতে ভবানীপুরে এসে মন কি বাত শুনেছেন, এবং শুধু এটাই নয়, এই মন কি বাত শুনতে গিয়ে ভবানীপুরটাকে বাড়তি গুরুত্ব দেওয়ার কথা বলছে, এটা কি বাড়তি গুরুত্ব দেওয়া?
আরে ওটা তো কहीं পে নিগাহে কहीं পে নিশানা, মন টানছে, ভুল করেছি ছেড়ে গিয়ে, ফিরিয়ে নিন ফিরিয়ে নিন, ফলে মন টানছে, ফলে কहीं পে নিগাহে কहीं পে নিশানা। আপনারা দেখছেন মন কি বাত শুনতে গেছে, কিন্তু ওর মন কি বাত কি সেটা তো আপনারা কেউ শুনতে পেলেন না। মন কি বাত হচ্ছে বিজেপিতে চূড়ান্তভাবে কোণঠাসা করছে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা, বিজেপির ভবিষ্যৎ নেই। সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা, এটাই যাতায়াত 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 শুরু হচ্ছে। আর তার চেয়ে বড় কথা, ভবানীপুর নিয়ে যদি কেউ অন্যরকম ভেবে থাকে, ধরা যাক শুভেন্দু অধিকারী যেটা বলছেন ভবানীপুরে দাঁড়াবো ভবানীপুরে দাঁড়াবো, আমরা তো বলছি দাঁড়ান, জামানত জব্দ করে বাড়ি ফেরত পাঠাবো। আর এই কথাটা উনিও জানেন, উনি কিন্তু ভবানীপুরের সঙ্গে মন পড়ে আছে। দিদি একবার, দিদি একবার, দিদি একবার মন কি বাত শুনতে গেছেন, কিন্তু আপনারা ওর মন কি বাতটা আপনাদের পড়তে হবে। সেটা হচ্ছে বিজেপি হারবে, বিজেপি করা যায় না। ভবানীপুরে আমি যাতায়াত শুরু করলাম, আর কদিন বাদে দেখতে পাবেন কি হয়।
দাদা, মন কি বাতে আজকে প্রধানমন্ত্রী বলেছেন যে নারীর ক্ষমতায়নের কথা, নারী শক্তি নিয়ে কথা বলেছেন।
বলছে
নির্বাচনী রাজনীতিতে নারীদের গুরুত্ব ক্রমশ বাড়ছে।
কি করছে কি
আরেকবার
প্রধানমন্ত্রী বলেছেন নারীদের ক্ষমতায়ন করতে হবে এবং নির্বাচনী রাজনীতিতে নারীদের ক্ষমতা ক্রমশ বাড়ছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো আগেই নারীদের ক্ষমতা।
দেখুন, এই যে মহিলাদের ক্ষমতায়ন, নারী শক্তির ক্ষমতায়ন, এটা তো দেশে মডেল মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় কন্যাশ্রী থেকে রূপশ্রী থেকে লক্ষ্মীর ভাণ্ডার পর্যন্ত, স্বাস্থ্যসাথীর কার্ড হোল্ডার নেম থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস একটি দল যাতে জনপ্রতিনিধিত্ব সমস্ত স্তরের, পঞ্চায়েত বা পুরসভা, বিধায়ক, মন্ত্রী, সাংসদ, দলের পদাধিকারী, এই সব ব্যাপারে যত বেশি সংখ্যক মহিলা আছেন, এটা ভারতবর্ষের অন্য কোনো দলে নেই। তো এখানে তো মমতা বন্দ্যোপাধ্যায় মডেল, ফলে নরেন্দ্র মোদী নতুন কিছু বলছেন না, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মডেল সেইটাকেই নকল করছেন বা সেইটা দেখিয়ে নাটক করছেন।
বলছি আজকে শুভেন্দু এটাও বলেছে যে পশ্চিমবঙ্গ মনে করলে সমস্ত দল মিলে একসঙ্গে এনআরসি দাবি করা উচিত। আমাদের দুপাশে সমস্ত সীমান্ত রয়েছে, মহারাষ্ট্র গুজরাট যেটা করেছে আমাদের এখানে সেটা করা উচিত, তাহলে অনুপ্রবেশ এবং ভুয়ো ভোটার আটকানো সম্ভব হবে।
অনুপ্রবেশ বন্ধর কথা যদি শুভেন্দু অধিকারী বলে থাকেন, তাহলে তিনি নরেন্দ্র মোদী সরকার এবং অমিত শাহ দফতর সম্পর্কে অনাস্থা প্রকাশ করছেন। ওনার উচিত অমিত শাহকে গিয়ে ডেপুটেশন দেওয়া, কারণ সীমান্ত এবং অনুপ্রবেশ এটা কিন্তু রাজ্য পুলিশ বা জেলা পুলিশের কাজ নয়। এটার জন্য বিএসএফ আছে, সেন্ট্রাল এজেন্সিগুলি আছে। এই বিএসএফ হচ্ছে কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকের। তো বাংলায় যদি অনুপ্রবেশ হয়ে থাকে তো তাহলে আসাম থেকে ধরা পড়ছে কেন, ত্রিপুরা থেকে ধরা পড়লো কেন? অর্থাৎ সীমান্তটা পাহারা দিতে বিএসএফ ব্যর্থ হচ্ছে। শুভেন্দু অধিকারী বা কোনো বিজেপি নেতার মুখে যদি শোনেন অনুপ্রবেশ, তাহলে এটা ধরে নিতে হবে যে তাদের সরকার, কেন্দ্রের সরকার, অমিত শাহর দফতর, তারা ব্যর্থ। তার কারণ অন্য কোনো সরকারের দায়িত্ব নয় এই সীমান্তটা পাহারা দেয়া।
কুণালদা, সুকান্ত মজুমদার,
এই এনআরসি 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 এনআরসিটা নিয়ে কি বলবেন? এনআর আরে দাঁড়ান দাঁড়া, এনআরসি এনআরসিটা নিয়ে কি বলবেন, যে এনআরসি চালু করার কথা বলছেন?
হ্যাঁ, দেখুন, এনআরসি আমরা তো আমাদের দলের অবস্থান জানিয়ে দিয়েছি। আমরা পরিষ্কার বলছি, ধর্মের নামে ধর্মের ভিত্তিতে ভেদাভেদ করে এমন কিছু তাদের করা উচিত নয় যাতে সমাজে তার নেতিবাচক প্রভাব পড়ে। এটা আমরা খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি। আমাদের দল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মুখ্যমন্ত্রীত্বে রুটি কাপড়া और মাকানের, রুটি কাপড়া और মাকানের কাজ আমরা করে থাকি। আর বিজেপি তাতে পাল্লা দিতে না পেরে, তারা এমনিতেই বাংলা শত্রু, তারা পাল্লা দিতে না পেরে তারা এই ধরনের ধর্মীয় ভেদাভেদের ইস্যুগুলোকে সামনে আনে। মানুষও প্রত্যাখ্যান করবেন, আমরাও বিরোধিতা করি।
কুণালদা চম্পাহাটিতে যে ভুয়া ভোটার, যেটা নিয়ে আপনি গতকালই টুইট করেছিলেন রেড হ্যান্ডেলে, এবং সেখানে সেই বিষয়ে শুভেন্দু বলছে যে অবিলম্বে সি এর দরকার, আর সুকান্ত মজুমদার বলছে যে দায়ী হচ্ছে এখানে দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস এই ভুয়া ভোটারের জন্য, বিজেপি ক্ষমতায় এলে ওঝা হয়ে ভূত তাড়াবে। কি বলবেন?
আমরা আবার বলছি যে এই শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার যারা বিজেপিতে থেকে এই ভুয়ো ভোটার বা বাংলাদেশ থেকে আসা বা অবৈধ অনুপ্রবেশকারীর এই যে কথাগুলো বলছেন, তারা তো তাদের নিজের সরকারের উপর অনাস্থা প্রকাশ করছেন। এই অনুপ্রবেশকারীরা আসছে কি করে? বিএসএফ ফেল করছে বলে তো অনুপ্রবেশকারীরা আসছে। তৃণমূল কি করবে? চম্পাহাটিতে যে ধরেছে ভুয়ো ভোটার, সেটা তো তৃণমূলের প্রশাসনই ধরেছে, মমতা ব্যানার্জির প্রশাসনই ধরেছে। আমরা বলছি নির্বাচন কমিশন এবং মানে কেন্দ্রের নির্বাচন কমিশন এবং রাজ্য কেন্দ্রের যে বাহিনীগুলো, এজেন্সিগুলো রয়েছে, তাদের মধ্যে একটা সেটিং করে ফিজিক্যাল ভেরিফিকেশনের বাইরে গিয়ে, ফিজিক্যাল ভেরিফিকেশন না করে অনলাইনে এই ভুতুড়ে ভোটার তোলা হচ্ছে। এটা মহারাষ্ট্রে বিজেপি করেছে, এটা দিল্লিতে বিজেপি করেছে, সেটা বাংলায় করার চেষ্টা করছে, আমরা তার প্রতিবাদ করছি। আর সেটা ধরা পড়ে যাচ্ছে বলেই এই ধরনের রাজনৈতিক কুৎসাগুলো তারা করছে।
দিল্লি হরিয়ানার উদাহরণ টেনে সুকান্ত মজুমদার আজকে বললেন যে আমরা ওখানে আন্ডারডগ ছিলাম, আমরা ওখানে পাশা উল্টে দিয়েছি এবং চ্যালেঞ্জ দিচ্ছি এখানকার বিজেপি কর্মীদের ছাব্বিশের পরিবর্তনের জন্য। কি বলবেন?
আরে সুকান্ত বাবু, এই কতবার এই গাজর ঝোলানো কারবার চলবে?
একুশে তো এইসব শুনেছি আমরা, একুশে বলেননি আপনাদের নরেন্দ্র মোদী অমিত শাহরা ডেলি প্যাসেঞ্জারি করেছেন, আর আপনারা বলেছেন আব কি বার দোষো পার, বলেননি? তেইশে আপনারা বলেননি জেলা পরিষদ দখল করব, বাংলার একটা জেলা পরিষদ দখল করতে পারেননি। চব্বিশে আপনারা বলেননি বিজেপি সাংসদ বাড়বে, আপনাদের সাংসদ কমে গেছে, তৃণমূলের বেড়েছে। বিজেপি গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ আর নীতিগতভাবে বাংলার মাটি থেকে বিচ্ছিন্ন, বাংলার মানুষ তাদের প্রত্যাখ্যান করেছেন। এই প্রত্যেকবার হারবে আর বলবে পরের বার আমরা হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, আসলে কুছ নেই কারেঙ্গা।
একই এপিক নাম্বার, একদিকে হরিয়ানাতেও তার নাম আছে, আবার পশ্চিমবঙ্গের নাম আছে, গুজরাটেও আছে, পশ্চিমবঙ্গে।
এটা কেন্দ্রের নির্বাচন কমিশন ছাড়া হতে পারে কি করে? যদি একই ভোটার কার্ডের নাম দিয়ে অন্য রাজ্য এবং আমাদের রাজ্যে একসঙ্গে ভোট ওঠে, হরিয়ানাতেও যিনি বাংলাতেও তিনি, এটা কেন্দ্রের নির্বাচন কমিশনের একাংশ যদি এই চক্রান্তটার মধ্যে না থাকে তাহলে এটা হয় কি করে? আর ধরছে কে? ধরছে তো মমতা ব্যানার্জির প্রশাসন। ফলে আমরা এটা বারবার বলছি, এই যেটা চম্পাহাটিতে হয়েছে এটা একটা নতুন মডিউল। এটার একদিকে রয়েছে জাতীয় নির্বাচন কমিশনের একাংশ, অন্যদিকে রয়েছে কেন্দ্রের এজেন্সিগুলো। বাংলার মানুষের ভোট পাবে না জেনে মহারাষ্ট্রতে যা করেছে, দিল্লিতে যা করেছে, এখানে ভুয়ো ভোটার তোলার চেষ্টা করছে। বাংলার মাটি আলাদা জিনিস, এখানে ওসব করে হবে না।
শুভেন্দু অধিকারী আজকে আরেকটা বিষয় বলেছে যে চিকিৎসার নামে কালকে যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, মুখ্যমন্ত্রী যেটা ডাক্তারের সঙ্গে দেখা করবেন, ছশো পঁচাত্তর জন চিকিৎসক যদি আসে তাহলে রাজ্যে চিকিৎসা চলবে কি করে? মুখ্য সচিব স্বাস্থ্য সচিবকে তিনি দাবি জানিয়েছেন, উত্তর দিন।
এই নাকি হাজার হাজার চিকিৎসক কদিন ধরে রাস্তায় বসেছিলেন, তখন চললো কি করে? যদি আজকে কেউ বলেন যে কয়েকজন চিকিৎসক, চিকিৎসকদের প্রতিনিধিরা মুখ্যমন্ত্রীর কাছে থাকলে চিকিৎসা চলবে কি করে, তাহলে কদিন আগে আপনারা নাকি হাজার হাজার চিকিৎসককে রাস্তায় নামিয়েছিলেন, তাহলে চিকিৎসাগুলো কে করলো? তাহলে হাজার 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 হাজারের গল্পটা কোথায় গিয়ে দাঁড়ায়? তাহলে আপনাদের ওখানে নিশ্চয়ই হাজার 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 ছিল না। তো যদি চিকিৎসকরা নিজেদের মধ্যে আলোচনা করে নিয়ে একটা প্রতিনিধিত্বমূলকভাবে মুখ্যমন্ত্রীর সঙ্গে শেখে, আরএসএস হয়তো তাদের সাপোর্ট দিতে যাচ্ছে, কারণ এ রাজ্যে বিজেপির কোনো নেতৃত্ব নেই, বিকল্প মুখ নেই, তারা গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ, কোনো নেতা কোনো নেতাকে মানে না, মানুষের কাছে কোনো গ্রহণযোগ্যতা নেই। সেই কারণে সেই কারণে হয়তো আরএসএস তাদের সাপোর্ট দিতে যাচ্ছে, কিন্তু আমাদের আইডিও আইডিওলজিক্যাল ব্যাটল আরএসএস এর সঙ্গে। এ রাজ্যে রুটি কাপড় আর মাকানের উপরে দাঁড়িয়ে রাজনীতি হবে, এ রাজ্যে কখনো কোনোভাবে ধর্মের নামে ভেদাভেদের রাজনীতি বরদাস্ত হবে না।
উত্তরবঙ্গ উত্তরবঙ্গে একে
গোয়ারা হারবে দু হাজার ছাব্বিশে, দু হাজার ছাব্বিশ সাল, তাতে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসবে তৃণমূল কংগ্রেস, চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং বিজেপি এতটাই কম আসন পাবে যে বিরোধী দলনেতা বলে যে পদটা, যেটা পেতে গেলে এতগুলো এমএলএ দরকার, সেটাই আগামী নির্বাচনে ছাব্বিশে বিজেপি পাবে না। ফলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, কিন্তু রাজ্যে বিরোধী দলনেতা থাকবে না।
কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে হুমকির ফোন, একজন গ্রেফতার হয়েছে।
কুণালদা, কালকে মেচেদাতে শুভেন্দু অধিকারীর ছবিতে জুতোর মালা দিয়ে বিক্ষোভ দেখিয়েছে তৃণমূল।
না, এই কোনো কারুর ছবিতে এই ধরনের এগুলো ঠিক না, এগুলো সঠিক রুচির পরিচয় না। কিন্তু কেন কি করেছেন, আসলে উনিও এমন কিছু ভাষা বলে ফেলেন, আমাদের নেতা নেত্রীদের এমন ভাষায় আক্রমণ করেন যে আমাদের দলের কর্মীরা স্থানীয়ভাবে হয়তো তারা আবেগতাড়িত হন, কিন্তু সেটা এইভাবে মানে তার বহিঃপ্রকাশটা এসবের না হওয়াই ভালো।
কুণালদা, বিধানসভায় এমন বেশ কিছু শাসক দলের বিধায়ক রয়েছে যারা দীর্ঘদিন ধরে বিধায়ক, কিন্তু তবুও তারা নিজেদের এলাকা নিয়ে সেইভাবে কোনো প্রশ্ন তোলেন না বা সক্রিয় না। ইতিমধ্যে তাদেরকে মুখ্যমন্ত্রী নির্দেশও দিয়েছে যে এই বিষয় নিয়ে সক্রিয় হওয়ার জন্য।
পরিষদীয় দল গোটা বিষয়টা দেখছে, ওখানে আমি মন্তব্য করব না।
বলছে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে হুমকির ফোনে একজন গ্রেফতার হয়েছে, এটা নিয়ে কি বলবেন?
উত্তরবঙ্গে একের পর এক পঞ্চায়েত।
পুলিশ প্রশাসন দেখছে, যদি কেউ হুমকি দিয়ে থাকে, আইন ভেঙে থাকে, খারাপ কাজ করে থাকে, পুলিশ প্রশাসন দেখবে, ওই নিয়ে কোনো রাজনৈতিক মন্তব্য করব না।
মাদ্রাসায় নাকি জঙ্গি তৈরি হচ্ছে, শুভেন্দু বলছে।
না, শুভেন্দু তো তৎকাল হিন্দু না, তৎকাল বিজেপি, তৎকাল হিন্দু। তো সেই কারণে এই ধরনের মন্তব্যগুলো, এটা ধর্মের ভিত্তিতে আঘাত করার জন্য এই ধরনের কথা বলা হচ্ছে, এই ধরনের কথা বলা হচ্ছে, এটা একটি সম্প্রদায়ের মানুষ আঘাত করার জন্য বাংলায় রাজনীতি করা যাবে না, তবে বাংলায় রাজনীতি করা যাবে না। সমাজ আছে, ধর্মেই আছে, খারাপ লোক কাজ করে সেটাও সব ধর্মেরই লোক আছে। সুতরাং কোনো ধর্মকে টার্গেট করে বিজেপি যদি কোনো কুৎসা করে, বিরোধী দলনেতা যদি আপত্তিকর কথা বলেন, বাংলার মানুষ এই কারণেই এদের আরো বেশি করে বাংলার মাটিতে পা রাখতে দেবেন না।
বলছে উত্তরাখণ্ডে যে